প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, কিভাবে আপনারা আপনাদের বিকাশ পিন নাম্বার যদি ভুলে যান বা কোনো কারণে যদি রিসেট করতে চান তাহলে কীভাবে করবেন তার একটি ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে এই কাজটি আপনারা অতি সহজে নিজে নিজেই করতে পারবেন। অনেক সময় বিকাশ পিন আমরা ভুলে যাই, সেই ভুলে যাওয়া পিন কীভাবে আবার নতুন ভাবে আপনারা সেট করবেন সেই সেটাই আমরা আজকে ভিডিওতে দেখব। তার আগে বলে যাই, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা ভিডিওটি পেয়ে যান। আর কথা না বলে চলে যাচ্ছি মূল ভিডিওতে। আপনার চলে যাবেন মোবাইল স্ক্রিনে। এটা কিন্তু দুইভাবে করা যায়, বিকাশ অ্যাপ দিয়ে করা যায়, আবার ডায়াল করেও করা যায়। যেহেতু অনেকের স্মার্টফোন হয়তো নাও থাকতে পারে, যারা স্মার্টফোন আছে তারাই কিন্তু একমাত্র বিকাশ অ্যাপ দিয়ে করতে পারবে, আর যারা স্মার্টফোন ব্যবহার করেন না তাদের কিন্তু আবার এই নাম্বার তুলে ডায়াল করে পিন, নতুন পিন বা পিন রিসেট করতে হবে। আমরা চলে যাচ্ছি মোবাইলের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে গিয়ে লিখবেন star two four seven hash, hash লিখে আপনারা চার্জ দিবেন। চার্জ দেওয়ার পর দেখেন এখানে কয়েকটা অপশন আসছে। দেখেন সবগুলো অপশন নিয়ে আমি কথা বলছি না। একদম নিচে দেখেন দশ নাম্বার রয়েছে রিসেট পিন, সেই রিসেট পিনের মধ্যে ক্লিক করতে হবে। এই দেখেন দশ নাম্বারে রয়েছে রিসেট পিন, সেই রিসেট পিনের মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, সেই রিসেট পিনটা কয় নাম্বারে রয়েছে? দশ নাম্বারে। এখানে দশ লিখতে হবে।
আমি দশ লিখলাম, লিখে সেন্ড বাটনে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথেই দেখেন এখানে কি দেখাচ্ছে, Enter your bKash registered N I D, অর্থাৎ আপনি যে সময় বিকাশ অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছিলেন তখন এনআইডির প্রয়োজন পড়েছে, এনআইডি কোনটা দিয়েছিলেন। এবং অনেকে পাসপোর্ট দিয়ে খুলে থাকে, যদি পাসপোর্ট দিয়ে খুলে থাকেন পাসপোর্ট নাম্বার এখানে দিবেন, ড্রাইভিং লাইসেন্স দিয়ে খুলে থাকে তাহলে ড্রাইভিং লাইসেন্সটা এখানে দিবেন। আমি যেহেতু আমার এনআইডি দিয়ে খুলেছি, আমি এনআইডি নাম্বারটা এখানে দিচ্ছি। দেওয়ার পর আমি সেন্ড বাটনে ক্লিক করছি। ক্লিক করার পর দেখেন আবার একটি অপশন আছে, enter the four digit of your birth year, অর্থাৎ select one from last ten outgoing transaction in thirty days, অর্থাৎ ত্রিশ দিনের মধ্যে আপনি এই বিকাশ থেকে কোনো ট্রানজ্যাকশন করছেন কি না, কী কী দেখি, সেন্ড মানি, কোনো সেন্ড মানি মানে টাকা আদান আদান প্রদান করছেন কি না। দুই নাম্বার হচ্ছে মোবাইল রিচার্জ, মোবাইল রিচার্জ করছেন কি না, payment, pay bill, cash out, bKash to bank, no transaction. এখানে আপনি যাই করে থাকেন সেটা উল্লেখ করতে হবে, সেই নাম্বারটা দিতে হবে। এখন মনে করেন আপনার মনে নাই যে আমি কি ট্রানজ্যাকশন করছি কি করি নাই, আপনি হয়তো খেয়াল নেই বা মনে নেই, তখন আপনি কি করবেন? তখন একটা উপায় হচ্ছে আপনার বিকাশে পঞ্চাশ টাকা বা একশো টাকা সেন্ড মানি করতে পারেন, ঠিক আছে। সেন্ড মানি করার পরে সেখান থেকে আপনি ওই যে আপনি এই যে সেন্ড মানি করলেন এটা কিন্তু এখানে উল্লেখ করতে পারবেন। তো ত্রিশ দিনে বলছে, আপনার হয়তো কোনো কিছুই মনে নেই যে আপনি কত ট্রানজ্যাকশন কত করেছেন বা সেন্ড মানি করেছেন কি না, মোবাইল রিচার্জ করেছেন, আপনার কিছুই মনে নেই। তখন আপনি বিকাশ করে গিয়ে আপনি ওই নাম্বারে কিছু বিকাশ করে নেবেন, একশো টাকা বা পঞ্চাশ টাকা, একশো টাকা করতে পারেন বিকাশ করে। তখন আপনার তো ট্রানজ্যাকশন হয়ে গেল, তখন আপনি দিতে পারেন সেন্ড মানি, ওয়ান দিলে দিয়ে দিবেন। যেহেতু আমার কিন্তু আসলে এক মাসের ভিতরে বা নব্বই দিনের ভিতরে আমি এই বিকাশ অ্যাকাউন্ট থেকে কোনো ট্রানজ্যাকশন করিনি, আমি আপনাদের দেখানোর জন্য কিন্তু সেই ভিডিওটি করছি। তখন আমি দিব নো ট্রানজ্যাকশন, সেভেন, সেভেনে ক্লিক করবো, আমি কোনো ট্রানজ্যাকশন করিনি।
প্রিয় ভিউয়ার্স, দেখেন একটি মেসেজ চলে আসছে, thank you for initiating your pin reset request, please wait for a confirmation S M S for further details. Okay click করবেন। ওকে ক্লিক করার পর আমি আবার আমার মেসেজে চলে যাচ্ছি, দেখি আমাকে কোনো পিন দিয়েছে কি না। দেখেন আমাকে একটি পিন দিয়েছে, টেম্পোরারি পিন। আমার আগের পিন যেহেতু ভুলে গিয়েছি, আমাকে তারা কাজ করার নতুন পিন সেট আপ করার জন্য এই পিনটা আমাকে তারা দিয়েছে। এখন আমি আবার চলে যাচ্ছি ডায়াল প্যাডে। এখন উপরে দেখেন মাই বিকাশ ওয়ান রয়েছে, সেই ওয়ান লিখে সেন্ড বাটনে ক্লিক করব। সেন্ড বাটনে ক্লিক দেবো চেঞ্জ পিন, আবার ওয়ানে দিব, ওয়ান লিখে সেন্ড বাটনে ক্লিক করব। এখন দিচ্ছি old pin, enter temporary and old pin. আমি টেম্পোরারি পিনে যেটা আমাকে মেসেজের মধ্যে দিয়েছে সেটা দিব, যেটা কিন্তু মেসেজে দিয়েছে সেটা আমি এখানে বসিয়ে দেব। লিখলাম, লিখে সেন্ড বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আপনি এখন কি নতুন পিন দিতে চাচ্ছেন সেইটা দিবেন। সেটা অবশ্যই one two three four five দিবেন না, আগে জিরো দিবেন না, সুন্দরভাবে একটা দিয়ে দিবেন। আমি সেন্ড বাটনে ক্লিক করছি, আবার দিলাম ফাইভ এইট, দুইবার চাবে, আমি আবার কনফার্ম নিউ পিন দিয়ে দিলাম। দেখেন your mobile menu pin has been change successfully, অর্থাৎ আমার পিন নাম্বারটা চেঞ্জ হয়ে গিয়েছে, সাকসেসফুল হয়ে গিয়েছে। এভাবে আপনারা একটি ভুলে যাওয়া বিকাশ পিন আপনারা নতুনভাবে দিতে পারবেন, বা আপনার পিন যদি লকও হয়ে যায় তাহলে এভাবেই এই নিয়ম অনুসারেই আপনারা নতুন একটি পিন সেট আপ করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।